ব্যবসা একটি ব্যবসা মানে এক জায়গায় বলতে এক একজন এক নিজেকে
আসসালামু আলাইকুম। মেসার্স এম জে নেট হাউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে জানাই স্বাগতম।
আপনার লক্ষ্য রাখতে হইব।
আপনারা জানেন, এম জে ব্যাগ হাউস একটি নেট ব্যাগ তৈরিকারক প্রতিষ্ঠান।
লক্ষ্য আমার আমি গাজীপুর দৌড়াতে যাব, আমাদের লক্ষ্য ঠিক থাকে আমি গাজীপুর দৌড়াতে চলে যাবো।
গত 2017 সাল থেকে
এটা হতে পারে আমি অটো নিয়ে যেতে পারি, এটা হতে পারে বাইক নিয়ে যেতে পারি, এটা হতে পারে হেঁটে যেতে পারি।
সাফল্য এবং
আমার আমার কথা হচ্ছে আমি যাব, এনি how.
আধুনিকতার মধ্য দিয়ে এই নেট ব্যাগ কারখানা
এই যখন খাওয়াটা তখন হয়ে যাবো আপনার যখন তখন আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই, হ্যাঁ, কোনো কিছুর অভাব না।
চলছে।
খাওয়াটা যখন হয়ে যাবো তখন আপনার কিন্তু আল্লাহর কোনো অনেক অর্থ তারা
তো আপনারা জানেন, ক্ষুদ্র পরিসরে প্রথমে শুরু করলেও বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের এই নেট ব্যাগগুলো ফাউন্ডেশনের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে।
আপনি কিন্তু হয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি এখানে পরবর্তী সিদ্ধান্ত না নেন, আপনি আমি কি করে যাব, আমি কি করলাম, খালি একটা মাথায় ভাবলাম এই হাঁটা শুরু আমার যাওয়া লাগবেই, হ্যাঁ, এনি how যে কোনো ভাবে আপনি কিন্তু অবশ্যই করতে পারবেন।
আপনারা জানেন, বর্তমানে ট্রান্সপোর্ট এবং বিভিন্ন পার্সেলের মাধ্যমে এই নেট ব্যাগগুলো আমরা বাংলাদেশের প্রত্যন্ত জেলায় বিক্রয় করে থাকি এবং আমাদের কাস্টমার
কারণ তার কাছে সকাল গড়ায় দুপুর, দুপুর গড়ায় রাত হয়ে গিয়ে আপনি যাইতে পারলেন না, আপনি একটা হচ্ছে কমিটমেন্ট। আপনি একজনকে মাল দিতে বলছেন ব্যবসায়, আপনি একদম 7 দিন আগে গিয়ে দিয়ে দেবেন আপনার
প্রতিনিয়ত ইনশাআল্লাহ অনেক গুণই বেড়ে চলেছে। তো আপনারা যারা এই নেট ব্যাগগুলো আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ফর এক্সাম্পল আপনি কোম্পানি থেকে মাল নিয়ে আসছেন, কালকে আপনাকে দিয়ে কত টাকা, একটা কথা 22 টাকা।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house,
কথার সাথে যদি মিল থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে আবার টাকা আবার মাল দিয়ে কথা কিন্তু আল্লাহ, আমরা কিন্তু অনেক সময় আমাদের
holding নং 253, ব্লক এ, শহীদ রওশন আলী সড়ক, চান্দনা, গাজীপুর।
টাকা টাকা আমরা কিন্তু
গাজীপুর চৌরাস্তার ঠিক পাশেই আমাদের কারখানা।
আমি এরকম যদি আমি একটু টাকা দিয়ে দেবো, ওনার কথা
বাইপাস, বগুড়া বাইপাস অথবা চান্দনা চৌরাস্তার, যেটাকে আমরা গাজীপুর চৌরাস্তা বলি, সেটার পাশেই আমাদের কারখানা।
টাকাটা দিলে উনি অবশ্যই আমাকে টাইম টাইম আস্থা আছে, হ্যাঁ, তখন দিয়ে দিই।
তো আপনারা জানেন, আমরা এই নেটব্যাগগুলো সেল করার পাশাপাশি আমরা নতুন উদ্যোক্তা তৈরি করি।
এরকম একটা লেবু দেখা কত সততা, কমিটমেন্ট যদি আপনার
আপনারা জানেন, এই নেটব্যাগগুলো আমরা গত 2017 সাল থেকে
একটা ততদূর থেকে কেউ পারবে না আমার। তো এটা হচ্ছে ছোট্ট একটা গল্প।
তৈরি করে আসছি।
এটাই বললাম, আমরা একটু হইলে টাওয়ারটা
প্রথমে আমাদের ক্ষুদ্র পরিসরে শুরু করলেও বর্তমানে আমরা বৃহৎ আকারে এই নেট ব্যাগগুলো তৈরি করা শুরু করেছি।
টাওয়ার মধ্যে হ্যাঁ
আপনারা জানেন, আমাদের দুইটি শোরুম রয়েছে।
আমি প্রথমে আপনার টাওয়ারটা
হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন।
কাজ করা লাগে, প্যাকিং করা লাগে, সিস্টেম চেঞ্জ করা লাগে, আপডেট নিজেকে এবং ব্যবসাকে প্রতিনিয়ত আপডেট করা লাগে।
আমাদের নেত্রকোনা আমাদের শাখা রয়েছে এবং গাজীপুরে আমাদের মেইন শাখা।
হ্যাঁ, এখন মার্কেটে কি এখন সমাজ তাল মিলতেছে। এখন ধরেন মালটা আমি একটু বলুন করে মাল, আমি চিন্তা করলাম কাজ করবো, আমি কি দিলাম পলিথিনের ব্যাগটাকে ঠিক আছে, আমি যদি আমার ব্যাগের ভিতরে ঢুকাই দিই মালটা দিই, হ্যাঁ,
তো আপনারা যারা লোকাল অথবা আপনার এলাকায় এই নেট ব্যাগগুলো নিয়ে আপনি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ।
এখন কিন্তু জেলায় পাঠাই দেখতে সুন্দর দেখায় এইভাবে সময় আপডেট করা লাগে।
আপনি মাত্র 10 থেকে 15 হাজার টাকার মাল ক্রয় করে আপনি এই বিজনেস শুরু করতে পারেন। সেজন্য আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
আপডেট কত আপডেট করতে পারবেন, হ্যাঁ, যুগের সাথে তাল মিলাই চলবে। আগে যেভাবে চলতো, হ্যাঁ,
বরাবরের মতো আজকেও আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এই ছোট্ট ক্ষুদ্র নেটব্যাগের
5 বছর আগে, 5 বছর আগে আপনি রাস্তাঘাটে গেছেন, বাড়িতে দিলে
প্রতিষ্ঠাতা পরিচালক আপনাদের সাথে আছি।
ওরা
আজকে আলোচনা করব বিভিন্ন
এখন আমি খুব কিছু করে দেখতে পারি।
দিক নির্দেশনামূলক কথা আপনাদের সঙ্গে বলবো।
হ্যাঁ, এখন হ্যাঁ আমি চাইলে দোকান নিতে পারি, ভিডিও কলে কথা বলতে পারি, আগে তো পারতাম না।
আপনারা যারা
এখন আপনি বাটন না নিয়ে আপনি বাটন ফোন নিয়ে পড়ে থাকেন, এখন যদি আপনার যদি আপনার বাড়িতে একটা তখন আপনি ভিডিও কলে আগে কি হতো, গল্প গল্প করি।
এখনো বসে চিন্তিত, অনেক টেনশনে আছেন এবং আমাকে বাহির থেকে সৌদি আরব, মালয়েশিয়া, হংকং থেকে
আমরা যখন বাড়িতে গাজীপুরে আসতাম, তখন গ্রামের চাচা চাচিগুলা, আমার আম্মা আগে
অনেক ভাই আমাকে ফোন করেন। ওনারা দেশে এসে একটি ছোট্ট ক্ষুদ্র ব্যবসা করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে।
কেন কথা বলতো, হ্যাঁ, তখন মোবাইল ছিল না, ভিডিও কলে কথা হইতো না।
এবং মহিলা উদ্যোক্তা যদি হতে চান তাদের জন্য এই সুযোগটি রয়েছে।
আবার যখন 1 মাস হোক, 1.5 মাস হোক, 1 বছর হোক পরে গেলে আবার দেখা হতো।
আপনি যদি আপনার এলাকায় প্রত্যেক দিন 2 থেকে 2.5 ঘন্টা মার্কেটিং করতে পারেন ঠিকমতো আমার কথা অনুযায়ী, আমি যে শিডিউল করে দেব সেই অনুযায়ী যদি আপনি নক করতে পারেন আপনার এলাকার কিছু দোকান, তাহলে আমি আশা করছি 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনি আপনি সফল সাফল্য পেতে শুরু করবেন ইনশাআল্লাহ।
এখন হ্যাঁ, লাইফ কল দিলে ভিডিও কল দেখতে পারতো। কিন্তু আজ এক পর্যায়ে গেছে আমি বাড়িতে গেলে ঠিক আছে, আমার চাচি চলে আসছে, চাচি যাই চাচিরে ভালো আগে দিতা ভাবি গেল ফোনে কথা এখন আমার এগুলা যদি আপনি জানতে পারেন, হ্যাঁ, প্রথম পর্যায়ে আপনি যে কোনো
তো আপনাদের জন্য আজকে বিভিন্ন দিক নির্দেশনামূলক আমি কথা বলবো। আপনারা জানেন এই নেটপ্যাকগুলো বিভিন্ন সুপার শপ, বিভিন্ন মিষ্টির দোকান, ফলের দোকান, মনোহারি মুদি দোকান, কাঁচা বাজার এবং বর্তমানে বিভিন্ন ফার্মেসি সহ
খারাপ চার্জ দিলেন, লেখাপড়া দেখেন না, এইভাবে আপনি আগায় আর সর্বোপরি একটাই
সব জায়গাতেই এই নেটপ্যাকগুলো চলছে। আপনারা জানেন পলিথিন একটি নিষিদ্ধ পণ্য।
করা যাবে না। আপনার ছেলে
পলিথিনকে মার্কেট আউট করার জন্য বাংলাদেশ সরকার এই নেটপ্যাকের প্রতি
আমার যাবেন, আপনি আমার দিকে যখন আসবে তখন তাকে ও দেখেন আমার ব্যবসা পরিচালনা করে, হ্যাঁ, হ্যাঁ, এটা কি হইলো, আমার কি হইলো,
আকৃষ্ট হয়েছেন এবং উদ্যোগ নিচ্ছেন যেন এই নেটপ্যাকগুলো প্রতিনিয়ত বাজারে রপ্তানি করা যায়। সেজন্য সময় এবং সুযোগ এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিজেই তৈরি করতে পারেন, অথবা আমার কাছ থেকে তৈরিকৃত নেটপ্যাকগুলো ক্রয় করে আপনি আপনার এলাকায় বিক্রয় করে প্রত্যেক দিন 1000 থেকে 1500 টাকা প্রথম মাসেই আপনি প্রত্যেক দিন 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে পারেন।
আমার মেয়ে যখন পরবর্তী প্রজন্মের জন্য চিন্তা করা লাগবে।
তো আপনার যদি দক্ষতা থাকে এবং আপনার যদি নিষ্ঠা এবং সততাই ব্যবসার মূলধন আমরা যেটাকে বলি, সেইভাবে যদি আপনি
তো তারপর দাম আপনি নিজে করতে
পরিচালনা করতে পারেন আপনার ব্যবসা, তাহলে আপনি অবশ্যই এগিয়ে যাবেন।
বাসায় বসে
আমিও ছোট্ট আকারে আমার গ্রামে শুরু করেছিলাম।
আগামী
সেখান থেকে আমার ইচ্ছা ছিল যে আমি বড় পরিসরে এই বিজনেসটি করব। সেজন্য আমি গাজীপুর সিটি কর্পোরেশন চলে আসি। তো আমার অনেক গল্প, সেগুলো আসলে খোলা আলোচনায় বলা লাগবে। তো আজকে আপনাদেরকে 2 থেকে 3টি নির্দেশনা প্রদান করব। 1 নম্বর হচ্ছে, আপনি আপনার ডায়েরিতে কাস্টমার সিলেকশন করুন। আপনি আপনার এলাকার, আপনার বাজারের, পাড়া মহল্লার,
লেখাটাকে
প্রথম দিন 20টি কাস্টমার তালিকা তৈরি করুন এবং পরের দিন সকাল থেকেই আপনি টাইমলি
আমি বললাম
শিডিউল অনুযায়ী প্রত্যেকটি দোকানে কাস্টমারের সাথে আলোচনা করুন এবং আলোচনা করলে 20টি দোকানের সাথে আপনার আলোচনা করলে আপনার কাছ থেকে নিশ্চয়ই 3 থেকে 4 জন নিতে আগ্রহী হবেন।
টাকাটা খরচ দরকার
তো প্রথমে একটু মার্কেটে সময় দেওয়া লাগবে এবং পরবর্তীতে আপনার এই বিজনেস সহজ হয়ে যাবে।
অনেক খারাপ শোনা যায়, তার
তো প্রথম দিন যদি আপনি 2 থেকে 3টি কাস্টমার পেয়ে যান, তাহলে শিডিউল অনুযায়ী ওনাকে মাল ডেলিভারি করুন এবং পরবর্তী দিনের জন্য আপনি একটি শিডিউল তৈরি করুন। পরবর্তীতে শিডিউল তৈরি করে আপনি আবার কাস্টমারের কাছে যান। এইভাবে যদি আপনি এক মাস মার্কেটিং করতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি 20 থেকে 22টি কাস্টমার অবশ্যই আপনার আয়ত্তে নিতে পারবেন। তো প্রত্যেকটি দোকানে কিন্তু 1000 থেকে 1500 অথবা সর্বনিম্ন 500 ব্যাগের নিচে কিন্তু নেয় না। তো আপনি যদি 500 পিস ব্যাগ বিক্রি করেন একটি দোকানে, তাহলে আপনি প্রতি সপ্তাহে ধরেন আপনার 20টি দোকান হলো, 20টি কাস্টমার হলো, 20টি কাস্টমারের কাছে আপনি 10,000 মাল সেল করতে পারলেন প্রতি সপ্তাহে। তো 20,000 মাল সেল করলে আপনি এক সপ্তাহে ইনকাম পাচ্ছেন 4 থেকে 4,500 টাকা। তো আপনি ক্লান্ত হয়ে যাবেন না, আপনি টেনশন করবেন না। প্রথম সপ্তাহে যদি আপনার 4 থেকে 4,500 টাকা ইনকাম আসে, পরের সপ্তাহে ইনশাল্লাহ এটা 5 থেকে 6,000 হতে পারে। এইভাবে চতুর্থ সপ্তাহে অর্থাৎ এক মাসে কিন্তু আপনার ইনকাম দাঁড়াতে পারে।
আমি কখনো হারি না,
চতুর্থ সপ্তাহে আপনার ইনকাম হতে পারে 7 থেকে 7,500 টাকা। তো আমরা যদি একটু ক্যালকুলেট করি,
একবার, দুইবার, তিনবার
প্রথম মাসে আপনি
পারিব না, পারিব না, 1000 কেন পারি না, কেন
21 থেকে 22,000 টাকা ইনকাম করতে পারবেন। তো এভাবে যদি আপনি প্ল্যানিং করে প্রতিনিয়ত কাস্টমারের সাথে ভালো একটি সম্পর্ক, গুড রিলেশন করে আপনি এই ব্যাগগুলো সেল করতে পারেন, এটার পাশাপাশি তখন আপনি অন্যান্য আইটেমও এই কাস্টমারদেরকে দিতে পারবেন। তো সেখানেও এনাদার একটি প্রফিট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এইভাবেই এগিয়ে যায়, এভাবেই এগিয়ে যাচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান। তো আপনি এইভাবে যদি কাজ করতে থাকেন তাহলে এক বছরের মধ্যে আপনি সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা এই ব্যাগগুলো ক্রয় করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।